দিয়েছেন পৃথিবী উল্টে যাবে সূর্য পশ্চিম দিক থেকে উঠে যাবে এনসিপিকে দেওয়া কোনো আসন ফেরানো যাবে না ওনাদের কথা হলো ইসলামী আন্দোলন কত আসনে নির্বাচন করবে সেটা তাদের নির্বাহীতে যে সিদ্ধান্ত হয়েছে ওইটাই মধ্যভাগের সবচেয়ে দুঃখজনক যে ঘটনাটা ঘটেছে সেটা হলো আপনি আট দলের সমঝোতায় আছেন এখানে যদি অন্য কাউকে যুক্ত করতে হয় তাহলে আপনাকে সবাইকে নিয়েই করতে হবে সিদ্ধান্তটা সবাই মিলে নিতে হবে এনসিপি কে সবাই মিলে সিদ্ধান্ত নেন কিন্তু দেখা যাচ্ছে এখানে একক সিদ্ধান্তে এনসিপিকে আপনার এখানে যুক্ত করা হয়েছে এখানে আমরা যখন বলেছি তখন ওনারা বলেন যে তার দলের সাথে কি এত পরামর্শ করে তো প্রশ্ন হলো জামাত কি বিএনপি আর ইসলামী আন্দোলন কি বিএনপির অন্যান্য সাথে যে দলগুলো রয়েছে সেগুলো কি বিএনপির অন্যান্য শরিক দলের মতো যে যেগুলা নাম সর্বস্ব সংগঠন তৃণমূলে কাজ নেই এরকম তো না তো দেখা গেল এনসিপিকে কে নেওয়া হলো একক সিদ্ধান্তে এবং ওনাদের মতো করে এনসিপিকে কে উনারা ত্রিশটা আসন ছেড়ে দিয়েছেন এবং পরবর্তীতে লিয়াজু কমিটিতে যখনই বসা হয় দেখা যাচ্ছে এমন বেশ কিছু আসন আছে যেখানে ইসলামী আন্দোলন প্রার্থী ও স্বাবলম্বী আবার সাংগঠনিক কাজও খুবই ভালো দেখা যাচ্ছে এই আসনগুলো ওনারা এনসিপিকে দিয়ে দিয়েছেন এখন এই আসনগুলো নিয়ে আলাপে আসলেই কথা একটা এটা এনসিপিকে দিয়ে দেওয়া হয়েছে এটা নিয়ে কোনো আলাপ করা যাবে না তো এটা তো সমঝোতার মানে স্যারে এই দিক আপনি বলেন অর্থাৎ ন্যূনতম শরিয়ার সাথে যাদের সম্পর্ক আছে ইসলামের সাথে সম্পর্ক আছে এই কাজে বৈধতা আপনি কেমনে দিবেন যে আপনি একক সিদ্ধান্তে নেবেন এক সিদ্ধান্ত দিয়ে দিবেন তাহলে এটা আর সমঝোতা থাকে সবচেয়ে বড় কথা হলো এখানে এত অতি রাজনীতি করা হয়েছে যেমন আমি আপনাদেরকে আরেকটা উদাহরণ দিই ঋষাব চর্মনায় জামাতের শীর্ষ নেত্রীর সাথে বসেছেন যখন আটদলীয় বিভাগীয় সমাবেশগুলো শেষ হলো তফসিল ঘোষণা হলো ঋষাব চর্মনাইকে ওনারা বলেছেন যে আপনারা তো জরিপ করেছেন আপনাদের কোন কোন আসনে কাজ ভালো আছে কোন কোন আসনে কাজ খারাপ আছে এগুলার তালিকা আপনারা আমাদের কাছে দেন সেটা আমরা পাঠিয়েছি আমি পেশা হুজুরকে তখন বলেছিলাম যে দেওয়ার দরকার হুজুর বলেছেন না আমরা দিয়ে অবশ্যই দিতে হবে দাম অনেক বড় দেওয়া হয়েছে তো আমরা এই যে দিয়েছি এটা কিন্তু আসন চাওয়া না এটা ওনারা চেয়েছেন জন্য দেওয়া হয়েছে কিন্তু আমরা দেওয়ার পর পরই আমার দেশে নিউজ হলো যে জামাতের কাছে ইসলামী আন্দোলন এতটা আসন চেয়েছে প্রশ্ন হলো আমরা যে জরিপটা দিলাম এটাকে আসন চাওয়া না আপনারা চেয়েছেন যে আমাদের জরিপটা দেখতে এই জন্য দেওয়া হয়েছে তো প্রশ্ন হলো এটা আমার দেশের কাছে যায় কেমনে আর আমার দেশ কীভাবে নিউজ করে যায় এটা এতটা আসন যে আমাদের কাছে ইসলামী আন্দোলন চেয়েছে এই পলিটিক্সটা শুধু ইসলামী আন্দোলনের সাথেই করা হয় নাই দেখা যাচ্ছে বাংলাদেশ খেলাফত মজলিস খেলাফত মজলিস নিজাম ইসলাম পার্টি সবাই থেকে বলা হয়েছে যে আপনারা কোন কোন আসনে কাজ ভালো এই তালিকাটা দেন সবাই দিয়েছে তারপর সম্মিলিতভাবে নিউজ করা হয়েছে যে আমাদের কাছে দুশো তেহাত্তর পঁচাত্তরটা আসন চায় শরিকরা অর্থাৎ এই মিডিয়া মিডিয়াতে এইভাবে তৈরি করা হয়েছে তো এরপরে যখন এমসিপিকে নেওয়া হলো তো এনসিপিকে নেওয়ার পর আমরা দেখলাম একটা অবিশ্বাস্য পরিবর্তন সেটা হলো কি আপনারা জানেন যে এনসিপি আমাদের যে মৌলিক যে দাবি আছে যে ইসলামের পক্ষে ইসলামের বাক্সগুলো একই এক কাতারে আনা এনসিপি এই এই থিমকেই ধারণ করে না অর্থাৎ এনসিপি কখনও রাষ্ট্রীয়ভাবে ইসলাম প্রতিষ্ঠা আমরা ক্ষমতায় গেলে বিচার করব ইসলাম অনুযায়ী আমরা ক্ষমতায় গেলে সংবিধানে কোরআন বিরোধী যত দ্বারা আছে সব বাদ দেব আমরা বিচার আমরা ক্ষমতায় গেলে অর্থনৈতিক ইসলাম অনুযায়ী সাজাবো আমরা ক্ষমতায় গেলে ইসলাম বিরোধী যত আইন আছে সব বাতিল করব রাষ্ট্রকে সরিয়ার আলোকে গঠন করাচ্ছে গঠন করব এই থিমের সাথেই এনসিপি এক না এবং এনসিপি এনসিপির স্পষ্ট কথা হলো এটা কোনো আদর্শিক জুটি না এই রকম যখন দূরত্বগুলো তৈরি হয়েছে তখন দেখা যাচ্ছে ওনাদের কথা হলো ইসলামী আন্দোলন কত আসনে নির্বাচন করবে সেটা তাদের নির্বাহীতে যে সিদ্ধান্ত হয়েছে ওইটাই এবং ইসলামী আন্দোলন কোন কোন আসনে নির্বাচন করবে তাদের নির্বাহীতে যে সিদ্ধান্ত হয়েছে ওইটাই তারা যতটা বলবেন এতটাই আপনি তারা যে যে আসনে বলবেন এতটাতেই আপনি এবং তারা আসন আসন দিয়ে যাবে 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 না এখন দেখা যাচ্ছে আপনি যদি এই আচরণগুলো করেন যে আপনি যেখানেই বলবেন আমি ওখানেই নির্বাচন করব। আপনি যে আসনে বলবেন ওই আসনেই নির্বাচন করব। আপনি এনসিপি কে যেতগুলো দিয়েছেন এগুলো এনে কোনো আলাপই করা যাবে না এবং আরেকটা কথা বলে আরেকটা তথ্য দেয় আমাদের পেশাব চর্মণাই ওনাদেরকে জিজ্ঞাসা করলেন যে আপনারা আমরা কত আসনে নির্বাচন করব কি কি এগুলো সব জানতে চাচ্ছেন আপনারা কত আসনে নির্বাচন করবেন ওনারা বলেছেন এটা সিক্রেট বলা যাবে না তারপর পিসাব চৌমনায় যেন একটু রাগান্বিত হয়েছেন যে আমাদের সমঝোতা আপনারা কত আসনে নির্বাচন করবেন না এটা জানতে পারবেন এটা কোন ধরনের কথা তখন ওনারা বলেছেন আমাদের একশো বাহাত্তরটা আসন আছে এই একশো বাহাত্তরটা আসন কোনো কথা বলা যাবে না যদি কিন্তু তবে ছাড়া এই একশো বাহাত্তরটা ওনারাই বাকিগুলোতে আপনারা কি করবেন